সমগ্র বিশ্ববাসী দেশবাসী সম্মানিত মুসলমান সমাজকে অনেকগুলো আন্তরিক শুভেচ্ছা বা জানাচ্ছে দীর্ঘ এক মাস পরে সিয়াম কেয়াম সাধনার পরে এই আজকে খুশির ঈদ এসছে ঈদ মানে খুশি ঈদ মানে আনন্দ ঈদ মানে দুনিয়া দিতে সকল বিবাদ ঈদ মোবারক দুর্বারক দবিত্র ঈদ উপলক্ষে আমি সবারই জীবনের শান্তি সমৃদ্ধি খুশি আসুক সকলকে ঈদের শুভেচ্ছা আজ ভারতবর্ষের সমস্ত জায়গায় ঈদ উৎসব পালিত হলো তার সঙ্গে সঙ্গে বেঙ্গলও আর আমাদের উত্তর দিনাজপুর জেলাতে শান্তি পৃষ্টভাবে ঈদ পালিত হয়েছে কিছু কিছু বাড়ি ইজরা সোমবার পবিত্র খুশির ঈদ ইটাহারের রামনগর কামারডাঙ্গা পবিত্র ঈদগাহ ময়দান সহ বিভিন্ন এলাকার ঈদগাহ ময়দানগুলো সাজিয়ে তোলা হয় ও সকল সকাল সকাল নামাজে অংশ নেন মুসলিম সম্প্রদায়ের সাধারণ মানুষ এদিন ইটাহারের বিধায়ক তথা রাজ্যের সংখ্যালঘু সভাপতি মোশারফ হোসেন ইটাহার থানার গুলন্দর দুই অঞ্চলের সীমন্তপুর ঈদগাহ ময়দানে সাধারণ সাধারণ মানুষের সঙ্গে ঈদের নামাজে অংশ নেন নামাজ শেষে একে অপরকে আলিঙ্গন ও ঈদের শুভেচ্ছা জানান সাধারণ মানুষকে বিধায়ক মোশারফ পাশাপাশি পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও শুভেচ্ছা জানান বিধায়ক মোশারফ হোসেন এদিন ঈদগাহ ময়দানে ইনি খুব নরম মাছ এই তিন টাকা অবজীবন ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড মেডিকেল এখানে সকল প্রকার রক্ত মলমূত্র কব বীর্য ফিট সাইটোলজি এফ এন এসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয় এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি যোগাযোগ করুন এইট অথবা নাইন অথবা এইট সিক্স ফাইভ এবং এইট ওয়ান ওয়ান সিক্স নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিরার কম্বো এবার পেয়ে মাত্র টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে শুধু তাই নয় দই চিরার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি তাহলে আর দেরি কেন আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান বেঙ্গল এলিট গ্রুপ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশন এর অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকমোডেটেড বিল্ডিং বিগত দশ বছর ধরে সুনামির সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান: ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস, বিকোর উত্তর দিনাজপুর। শিলিগুড়ি সিটি অফিস, ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন, ফার্স্ট ফ্লো, শিবমন্দির, শিলিগুড়ি। আমাদের কাছে আপনি পাবেন লেডিস স্পোর্টস জেমস ওয়্যারির এক্সক্লুসিভ তাই আর করে চলে আসুন আমাদের দোকানে। ভবন, কালি। আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট

প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিন